আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজ নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরব্রহ্মনগর পঞ্চায়েতের গৌরনগর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন করা হলো। এদিন প্রথমে ছোট্ট ছোট্ট ছাত্রীরা নৃত্য পরিবেশন করে অনুষ্ঠানের সূচনা করে। তারপর নবদ্বীপ চক্রের আবর বিদ্যালয় পরিদর্শক সৌরভ রয় উপস্থিত সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এরপর স্কুলের ক্লাস ঘরের পেছনে ছোট্ট দুখানা পেঁপে গাছ লাগিয়ে বিদ্যালয়ের কিচেন গার্ডেনের সূচনা করা হয়। শেষে স্কুলের শিক্ষকরা ছাত্র ছাত্রীদের হাতে পেন্সিল ও খাতা তুলে দেন।
আপনি একজন বিদ্যালয় অবর বিদ্যালয় পরিদর্শক হিসেবে পরিদর্শন করলেন এবং শিক্ষক দিবসে যোগ দিলেন। এই গৌরনগর প্রাথমিক বিদ্যালয় কি বার্তা দেবেন পরবর্তীকালে এই ছাত্রছাত্রীদের?
প্রথমতই আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমার যত শ্রদ্ধেয় শিক্ষক আছে, প্রত্যেক শিক্ষক সমাজ, নবদ্বীপ চক্র তথা আমার শিক্ষাগুরু এবং সমগ্র দেশের এবং আমাদের বাংলা শিক্ষক সমাজের কাছে আমার এটাই বার্তা যে প্রত্যেককে আমার সশ্রদ্ধ নমস্কার। কারণ আমাদের জীবনে চলার পথে যাদের ভূমিকা সবথেকে বেশি তারা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা, এবং এই শিক্ষকরা হচ্ছে সমাজ গড়ার কারিগর। যেভাবে দিনের পর দিন তারা সমাজ গড়ে চলেছেন, সেইভাবেই তারা সমাজ গড়বে এবং অন্ধকার সময় কাটিয়ে আলোর দিকে সমস্ত ভবিষ্যতে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাবেন। আজকে এই দিবসের পূর্ণলগ্নে এখানে উপস্থিত আমার শিক্ষা কর্মাধ্যক্ষ ও আমার অফিস সহকর্মী ইসুফদা, স্কুলের প্রধান শিক্ষক ভূপেশবাবু এবং আমার পঞ্চায়েতের সুবীরবাবু আছেন, প্রত্যেককে নিয়ে সমীরবাবু আছেন, প্রত্যেককে নিয়ে আমরা যেটা আজকে এই যে গৌরনগর প্রাথমিক বিদ্যালয় যে একটা মহান উদ্যোগ করেছে যে একটা কিচেন গার্ডেন এবং বৃক্ষরোপণের যে বিষয়, এটা সত্যি সত্যি একটা ধন্যবাদের যোগ্য। এভাবে যদি প্রত্যেকটা স্কুল এভাবে এই পদক্ষেপ গ্রহণ করে, তাহলে আমাদের যে বর্তমান সময়ে যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সেই সময় অন্ততপক্ষে স্কুলের বাগানকে কাজে লাগিয়ে কিছুটা হলেও মিড ডে মিলের সহযোগিতা পাওয়া যায়, মানে করতে পারবে এবং বাচ্চাগুলোকে তাদের যে বৃক্ষরোপণের যে কী উপযোগিতা সেটা অন্ততপক্ষে তাদেরকে সচেতনতা বৃদ্ধি করতে পারবে। এটা শিক্ষক মশাইয়ের একটা বড় বার্তা। এবং স্কুল যেভাবে দিনের পর দিন উন্নতি করছে এবং এই স্কুলের পরিবেশ যেভাবে পরিবর্তন হয়েছে, আমরা নির্মল বিদ্যালয় পুরস্কারের জন্য ভাবছি এবং স্কুল কিন্তু দিনের পর দিন এগোচ্ছে। এবং মাস্টারমশাই এখানে কাছে ইট ভাটা আছে, সেই বাচ্চাদেরকে সেখানে টেনে নিয়ে আসছেন। উনি যে এই যে আমাদের যে লার্নিং গ্যাপ বা আমাদের যে ড্রপ আউট, সেটাকে যে উনি রোধ করার চেষ্টা করছেন, ওনার এই যে প্রচেষ্টা সেটাকে আমরা ধন্যবাদ দিচ্ছি আমাদের অফিসের পক্ষ থেকে। এবং উনি যে পরিবেশ এটা তৈরি করেছেন, সবুজ এটা তৈরি করেছেন, ভবিষ্যতে উনি আরও বেশি করে উৎসাহিত করবেন, এলাকাবাসীকে উৎসাহিত করবেন, বাচ্চাদেরকে এই বিষয়ে শিক্ষা দেবেন। আশা করছি প্রশাসনের সহযোগিতা পাবো এবং এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে আমার অনুরোধ, এই বাগান যাতে ভালোভাবে পরিচর্যা হয় এবং ভবিষ্যতে এই স্কুল যাতে জেলার মধ্যে একটা জায়গায় পৌঁছাতে পারে, আমি আশা রাখছি। এবং এই স্কুল আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়েই থাকবে।
আপনার নাম স্যার?
সৌরভ রায়, আমি অপর বিদ্যালয় পরিদর্শক, নবদ্বীপ চক্র।
ধন্যবাদ।
শিক্ষক শিক্ষিকা, এখানে উপস্থিত পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আমাদের সিএমসি পঞ্চায়েতের সচিব এবং আমার অফিস দুই সহকর্মী, উপস্থিত সাংবাদিক আছেন, আমার এখানকার গার্জেনরা আছে এবং এই স্কুলেরই অনেক প্রাক্তন ছাত্রী আছে দেখতে পাচ্ছি। তো যাক, বাচ্চাদের প্রোগ্রাম একটু দেরি হয়ে গেছে, বিশেষ কিছু বলার নেই। আজকের দিনটা খুব একটা মহান দিন, বিশেষ করে শিক্ষকদের কাছে, কারণ আমাদের যা কিছু পাণ্ডিত্য সবটাই শিক্ষকদের হাত ধরে। আমার সকল পাণ্ডিত্যের পণ্ডিত হচ্ছেন তিনি, অতএব তার কাছে আমার মাথা নত হয়ে যায়, তাদের কাছে, সেই শিক্ষকদের কাছে। তো এই শিক্ষকদের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা এবং তারা যে সমাজ গড়ার কারিগর, সেই কারিগরদের কাছে আমার আবেদন যাতে এই ভবিষ্যতে যে পুষ্প আপনাদের এই স্কুল নামক বাগানে পুষ্পটিত হচ্ছে, তারা যেন ভবিষ্যতে সুগন্ধ প্রদান করতে পারে, এই আশা আপনাদের কাছে রাখছি। এবং সমাজ গড়ার ক্ষেত্রে আপনাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ যথাযথ পদক্ষেপ হবে। বর্তমানে যে অন্ধকার সময়, সেই অন্ধকার সময় কাটিয়ে একটা আলো উন্মোচন হবে, এই আশা রাখি। আজ এই শিক্ষক দিবসের পূর্ণ যে দিন, সেই পূর্ণ দিনে সকল শিক্ষককে আমার শ্রদ্ধা। বিশেষ করে গৌরনগর প্রাইমারি স্কুল আমার চক্রে আস্তে আস্তে স্কুলের যে অগ্রগতি আমি লক্ষ্য করছি, সেই অগ্রগতির ধারা ভবিষ্যতে বজায় থাকবে এবং মাস্টারমশাইদের যে প্রচেষ্টা, এখানকার শিক্ষিকা, এখানকার শিক্ষক এবং এলাকাবাসীর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা জারি থাকুক। ভবিষ্যতে এই স্কুল আমাদের নদিয়া জেলায় একটা বিশেষ জায়গায় পৌঁছাবে, এই আশা রাখছি। এর জন্য এলাকার যারা অভিভাবক, আমাদের এলাকার প্রশাসনের যারা আছেন, আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি, প্রত্যেককেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি প্রত্যেক শিক্ষককে এবং আমার এখানে উপস্থিত ছাত্রছাত্রীদেরকে শ্রদ্ধা জানিয়ে, আমার ভালোবাসা জানিয়ে আমি আজকের আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।